1800, 1800, 1810, 1810 টাকা, 1820 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850,
1900 নে।
1920, 1920, 1920, 1920, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1610, 1650, 1650, 1650, 1650 টাকা, 1660 টাকা, 1660 টাকা, 1660, 1660, 1660, 1660, 1660, 1660, 1670, 1670, 1670 টাকা, 1670 টাকা, 1700, 1700, 1700, 1700, 1710 টাকা, 1710 টাকা, 1750 টাকা, 1750, 1800, 1800, 1800, 1800, 1810, 1810 টাকা, 1820 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1920, 1920, 1930, 1930, 1940, 1940 টাকা, 1950 টাকা, 1950 টাকা, 1960 টাকা, 2000, 2000, 2000, 2010, 2010, 2010, 2010 টাকা, 2050 টাকা, 2050 টাকা, 2000, 2100, 2100, 2150, 2150 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2150, 2150, 2150 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2150, 2160, 2160, 2160, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 হরা আয় মাছরা
1900 নে। 50 নে। 50 নে। কিনে গেল না, দিয়ে নে। 2200 নে, 2200 নে। আজকে 22 নে।
কত ভাই, কত পয়সা? ওই 600, ওই 650 60 টাকা, 660, 660 টাকা, 700 টাকা, 720 টাকা, 750 টাকা, 750 60 টাকা, 760, 760 টাকা, 760, 760 টাকা, 760 টাকা, 760, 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 760 টাকা, 760 দিল না, 760, 760 টাকা, 760, 800 লেখ।
আয় 200 টাকা, 200, 200, 750 টাকা, 750 টাকা, 750, 750, 760, 760, 760, 760, 760, 760 টাকা, 760 টাকা, 760 টাকা।